নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই ঘরোয়া পদ্ধতিতে বা ঘরের এমন কোন জিনিস খেলে সুগারটা সঠিক পরিমাণে কমে এবং সত্যি কার্যকরী হয়, সেটা হচ্ছে মেথি। কিভাবে তাহলে এটা কাজ করছে সেটা জেনে নিই। এটা কিছু কেমিক্যাল রিয়াকশান করে বডিতে, যার ফলে সুগারটা অ্যাকচুয়ালি কমে যায়। সেটা কিভাবে কাজ করছে? ফার্স্ট হচ্ছে মেথিতে ডায়েটারি ফাইবার থাকে, সেটা হচ্ছে গ্লুকোমেনন। এটা কি করছে না, এটা গ্লুকোজ অ্যাবজর্পশানটা কমিয়ে দেয়। আমাদের পেটের মধ্যে বা ইন্টেস্টাইনের মধ্যে গ্লুকোজ অ্যাবজর্পশানটাকে এটাকে স্লো করে দেয়, তার ফলে কিছুটা সুগার কন্ট্রোল হচ্ছে। সেকেন্ড কি হচ্ছে, এটার ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে অ্যালকালয়েড, তার ফলে কিছুটা এটা সুগার কন্ট্রোল করতে সাহায্য করে। থার্ড হচ্ছে আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বের হয়। এই মেথির মধ্যে একটা কম্পোজিশন রয়েছে, সেটা হচ্ছে ফোর হাইড্রক্সি আইসোলিউসিন। এটা প্যানক্রিয়াস থেকে এই ইনসুলিনটা নিঃসরণ হতে সাহায্য করে বা বেশি নিঃসরণ করে, তার ফলে সুগার বা ডায়াবেটিস কন্ট্রোলে থাকছে। এছাড়া এর আরও কিছু ক্যারেক্টারিস্টিক্স বা আরও কিছু কারণ আছে যার জন্য এটা ডায়াবেটিস বা সুগারটাকে কমায়। আমি মেন কিছু কারণের কথা বললাম যে অ্যাকচুয়ালি এটা এইভাবে বডিতে কাজ করছে মেথি খাবার পরে, তার জন্য এটা সত্যিকারেরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সুগার কমানোর ক্ষেত্রে। এবার প্রশ্ন হচ্ছে, মেথি তো আমরা খাবো, কিন্তু কিভাবে এই মেথি খেলে এটা কার্যকরী হবে, বডিতে এটা সত্যিকারের উপকার দেবে কিভাবে খেলে? মেথি খেলে কখনোই জলে ফুটিয়ে খাবে না বা গরম জলে ভিজিয়ে রেখেও খাবে না, এতে কিছুটা হলেও মেথির যে গুণ থাকে সেটা নষ্ট হয়। খেতে গেলে সবথেকে বেস্ট উপায় কি? বেস্ট উপায় হচ্ছে রাতে জলের মধ্যে কিছুটা মেথি ভিজিয়ে রেখে দেওয়া এবং সেটা সকালবেলা উঠে খেয়ে নেওয়া। তবে সকালবেলা খালি পেটে খাওয়ার দরকার নেই, কারণ খালি পেটে এটা খেলে এটা সুগারের পরিমাণটা হঠাৎ করে কমিয়ে দিলে তখন সেটা শরীরে খারাপ কাজ করবে। তার জন্য ব্রেকফাস্ট করার পরে বা দুপুরে যে কোনো সময় মেথি ভেজানো জল খেলে শরীরে এটা উপকার করবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে হেল্প করবে। কতটা পরিমাণ খাবো? খুব বেশি না, অল্প করেই স্টার্ট করা এবং সেটা আস্তে আস্তে বাড়ানো যেতে পারে। খুব বেশি পরিমাণ স্টার্ট করলে আবার এটা বডিতে আবার খারাপ রিয়াকশান বা খারাপ কিছু করতে পারে।
পাঁচ থেকে দশ গ্রাম বা আমি বলবো এক চা চামচ থেকে দুই চা চামচ, দুই চা চামচ মেথি জলের মধ্যে দিয়ে, এক গ্লাস জলের মধ্যে দিয়ে সেটা খান। প্রতিদিন খাওয়ার দরকার নেই। প্রথমে যখন স্টার্ট করবেন তখন একদিন অন্তর একদিন ছাড়া ছাড়া খাওয়া যেতে পারে। প্রথমে দেখা যে এটা আমার শরীরে গিয়ে এটা কোনো আমার কোনো এফেক্ট করছে কিনা। আর এটা কিছুটা ডিপেন্ড করছে আপনার সুগারের লেভেলটার ওপর। যদি সুগারের লেভেলটা বর্ডার লাইনে থাকে বা একটু বেশি থাকে সামান্য, তাহলে আমি বলবো প্রথমেই এই মেথি ভেজানো জল খাওয়ার দরকার নেই। প্রথমে আপনার খাওয়া দাওয়া, ডায়েট এগুলো মেনটেন করে দেখুন, যদি না কমে তখন এই মেথি ভেজানো জল স্টার্ট করতে পারেন। তাও রেগুলার না, একদিন অন্তর একদিন ছাড়া ছাড়া। এবার হচ্ছে বেশি খেলে কি ক্ষতি হতে পারে। ঠিক যেমন ওষুধ খেলে আমাদের বেশি ওষুধ খেলে এটা একটা সাইড এফেক্ট করে বা এটা ওভারডোজ হয়ে গেলে ক্ষতি হয়, তেমন সেক্ষেত্রে মেথিও তাই। বেশি খেলে সাইড এফেক্ট বলতে ডায়রিয়া বা পেট খারাপ হবে, হজমের প্রবলেম হবে, আর মেন যেটা সাইড এফেক্ট সেটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া করবে। হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ সুগারটা হঠাৎ করে ফল করে যেতে পারে, আপনার মাথা ঘোরাবে, সোয়েটিং হবে, চোখ মুখে অন্ধকার দেখবেন, একটা ডিজিনেস লাগবে, তখন বুঝতে হবে সুগারটা ফল করে গেছে। তার জন্যই আমি বারবার বলছি খেতে হলে অল্প পরিমাণ খান, খেয়ে দেখুন, আস্তে আস্তে সেটা বাড়ানো যেতে পারে। তবে অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে। এটা ওষুধ না যে ওষুধের ডোজ হিসাবে আমি বলবো, এটা নিজেকে আস্তে আস্তে বুঝে শরীরের জন্য বুঝে খেতে হবে। আর প্রেগনেন্সিতে বা যারা ধরুন ল্যাকটেটিং ওমেন, মানে বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তাদের এটা চেষ্টা করার দরকার নেই, কারণ এটার জন্য হতে পারে আপনার কোনো সাইড এফেক্ট হচ্ছে শরীরে বা প্রেগনেন্সিতে হয়তো কোনো সমস্যা হচ্ছে। তো বড় কিছু রোগ না থাকে তাহলে মেথি ভেজানো জল আপনার সুগার কন্ট্রোল করতে বা ডায়াবেটিস কন্ট্রোল করতে খুবই উপকারী। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।